টানা বৃষ্টির জেরে উত্তর ভারতের একাংশ ভাসছে। উত্তরপ্রদেশের একুশটি জেলা ও বিহারের বারোটি জেলা বন্যা কবলিত। উত্তরপ্রদেশের তেরোটি গ্রাম প্লাবিত কানপুরের পাণ্ডু নদীর জলে, ফলে প্রায় পনেরো হাজার মানুষ ক্ষতিগ্রস্ত। কিছু কিছু জায়গায় পরিস্থিতি এতটাই শোচনীয় যে এক একটি ঘরে ঢুকে রয়েছে দুই থেকে তিন ফুট পর্যন্ত জল। এই বন্যা পরিস্থিতির জন্য চাষাবাদের ক্ষেত্রেও ক্ষতি হয়েছে প্রচুর পরিমাণে। সূত্রের খবর, জলের নিচে প্রায় এক হাজার বিঘার জমির ফসল। এর মধ্যেই রাজ্যের বাইশটি জেলায় ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে। সেই সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়াও। একই পরিস্থিতি বিহারেও দেখা যায়, বারোটির মতো জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিপদসীমার ওপর দিয়ে বইছে গঙ্গা। সবথেকে খারাপ পরিস্থিতি ভাগলপুর ও মুঙ্গেরেতে। প্রশাসন সূত্রে খবর, বিহারের প্রায় তেরো লক্ষ মানুষ বানভাসী। শুধুমাত্র উত্তরপ্রদেশই নয়, গোটা দেশের সতেরোটি রাজ্যে জারি বৃষ্টির সতর্কতা। মৌসম ভবনের তরফ থেকে জারি করা হয়েছে এই সতর্কতা। মহারাষ্ট্র, কর্ণাটক এবং গোয়া এই তিন জায়গায় জারি ভারী বৃষ্টির সতর্কতা। এছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে কেরল, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, আসাম, তেলেঙ্গানা, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা সহ আরও একাধিক রাজ্যে। আগামী পাঁচ দিন সমগ্র দেশ জুড়ে আবহাওয়ার এই পরিস্থিতি অব্যাহত থাকবে বলে জানিয়েছে মৌসম ভবন। Bureau report, Bangla Jago.